রাজনীতিতে হার জিত স্বাভাবিক, কিন্তু সেই লড়াইয়ে যখন নারীর সম্মানহানি ঘটে তখন তা আর রাজনীতি থাকে না, হয়ে ওঠে চরম বর্বরতা। সম্প্রতি লালমনিরহাটে একজন নারীর হিজাব ধরে টান দেওয়া কিংবা দেশের ৬টি জেলায় নারীদের উপর ধারাবাহিক হামলার ঘটনা কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে না। এই হামলাগুলোর অভিযোগের তীর বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনগুলোর দিকে। ইসলামী ছাত্র শিবির এই ঘটনাগুলোকে ২০০২ সালের সনি হত্যাকাণ্ড ও শামসুন নাহার হরের নির্যাতনের ভয়াবহ ইতিহাসের পুনরাবৃত্তি হিসেবে অভিহিত করেছে। বিশ্লেষকদের মতে, ভোটের মাঠে প্রতিপক্ষকে মোকাবেলায় ব্যর্থ হয়ে নারীদের টার্গেট করা মূলত রাজনৈতিক দেউলিয়াত্ব ও ভয়ের রাজনীতির বহিঃপ্রকাশ। ঠিক এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে কুষ্টিয়ায় দাঁড়িয়ে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দীর্ঘদিনের এক অপপ্রচারের মোক্ষম জবাব দিয়েছেন। বিরোধীরা বলে আসছিল জামায়াত ক্ষমতায় এলে নারীদের ঘরে তালাবদ্ধ করবে। এর জবাবে আমির অত্যন্ত রসবোধ মিশিয়ে ঐতিহাসিক ঘোষণা দেন, নারীদের ঘরে আটকে রাখার মতো এত তালা কেনার টাকা আমাদের নেই। তিনি কেবল অপপ্রচারের বেলুনই ফুটাননি, বরং নারীর ক্ষমতায়নে তিনটি সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দিয়েছেন: নিরাপদ কর্মস্থল, নারীদের জন্য স্বতন্ত্র বাস সার্ভিস ও সামাজিক মর্যাদা। একদিকে যখন হিজাব নিয়ে টানাটানি চলছে, অন্যদিকে জামাত দিচ্ছে নিরাপত্তার নিশ্চয়তা। এই পাল্টা যুক্তি বা কাউন্টার ন্যারেটিভ ভোটারদের মনে গভীর প্রভাব ফেলছে। অর্থনীতির রাজনীতিতেও দুটি ভিন্ন মডেল ফুটে উঠেছে। ডাক্তার শফিকুর রহমান অভিযোগ করেন, কুষ্টিয়ায় চালের ট্রাক প্রতি ৫,০০০ টাকা চাঁদা নিচ্ছে বিএনপি নেতাকর্মীরা। তিনি একে ক্ষুধার্ত বাঘের আচরণ হিসেবে ইঙ্গিত করেন। বিপরীতে তিনি মরা পদ্মা ও গড়াই নদী খনন এবং বন্ধ চিনিকল চালুর মাধ্যমে প্রোডাকশন ইকোনমি বা উৎপাদনমুখী অর্থনীতির স্বপ্ন দেখাচ্ছেন। তিনি মনে করিয়ে দেন, শহীদ মতিউর রহমান নিজামী শিল্পমন্ত্রী থাকাকালীন কিভাবে বন্ধ কলকারখানা চালু করেছিলেন। জনগণ এখন স্পষ্ট দেখছে, একদল চাঁদাবাজিতে মগ্ন আর অন্য দল দেশ গড়ার ভাবনায় বিভোর। রাজনৈতিক বিশ্লেষকরা আগামী নির্বাচন নিয়ে এক বিস্ময়কর সমীকরণের ইঙ্গিত দিয়েছেন। তাদের মতে, এই নির্বাচনে জামাত ক্ষমতায় না এলেও দীর্ঘমেয়াদে তা তাদের জন্য সাপে বর হতে পারে। দীর্ঘ দেড় যুগ ক্ষমতার বাইরে থাকা বিএনপি এখন বেপরোয়া। ক্ষমতায় গেলে তাদের সম্ভাব্য দুর্নীতি ও লুটপাট আগামী ৫ বছরে জনমনে এমন বিতৃষ্ণা তৈরি করবে যে ২০৩১ সালের নির্বাচনে তাদের ভোট ব্যাংক তলানিতে ঠেকবে। তখন মানুষ স্বতঃস্ফূর্তভাবেই জামাত জোটকেই বেছে নেবে। অর্থাৎ বর্তমান প্রেক্ষাপটে জামাতের জন্য এটি heads I win, tails you lose পরিস্থিতি। পরিশেষে, আগামী ১২ই ফেব্রুয়ারির নির্বাচন কেবল ক্ষমতার পালাবদল নয়, এটি আগামী এক দশকের রাজনীতির ভাগ্য নির্ধারণী। ভোটারদের সামনে এখন দুটি পথ খোলা: যারা নারীর হিজাব টানে তাদের বেছে নেওয়া, নাকি যারা নারীর নিরাপত্তা ও সম্মানজনক কর্মসংস্থান চায় তাদের সমর্থন দেওয়া। মা বোনদের সম্মান যারা রক্ষা করতে পারে না, তারা দেশের নিরাপত্তা দেবে কিভাবে? এই প্রশ্নের উত্তর খোঁজার ভার এখন জনগণের হাতে।